হাই মনু, কি খবর? মোরে ভুলে গেছো? মোরে ভুলে গেলে তো চলবে না। মুই ভিডিও দেও নাই, এই জন্য মোরে ভুলে গেছেন, তাই না? বন্ধু, আজকের কথা হচ্ছে ফুটবল নিয়ে। তো বাংলাদেশ লাতিন বাংলাদেশ যে ফুটবল কাপ হচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা এবং বাংলাদেশের সমন্বয়ে। তো মনু, সেদিন খেলা হলো, খেলাটা কিন্তু আমার মন পড়লো না। বাংলাদেশের যে নতুন নতুন যে প্লেয়ারগুলো এনেছিল তাদের সমন্বয়ে যে দলটি গঠন করেছিল, ছোটন ভাই ছিলেন দায়িত্বে কোচের। তো আশা করছিলাম ভালো হবে, যেহেতু অন্য দেশে গিয়ে তারা ভালো করেছিল, কিন্তু এটাতে ভালো করার যথেষ্ট আশা ছিল এবং দর্শকরাও সেটা চেয়েছিল, কিন্তু হলো না। মনো বিষয় হচ্ছে কেন হয়নি এটার ব্যাখ্যা দিব। তার আগে বলতে চাই, আমাদের ডিফেন্স ভালো ছিল না, আমরা ভালোভাবে ডিফেন্স করতে পারি নাই কিংবা আক্রমণ করতে পারি নাই এবং বেশিক্ষণ বল পাসিং করতে পারি নাই, ধরে রাখতে পারি নাই। তাদের যে টেকনিকগুলো ছিল অস্ট্রেলিয়ার, সরি ব্রাজিলের, তো সেটা হচ্ছে আপনার অসাধারণ। তো কাজেই ব্রাজিল যে ভালো খেলে তার নমুনা প্রমাণ দিয়ে দিয়েছে এই ম্যাচটির মাধ্যমে। আমরা 4-0 গোলে হেরেছি, চারটা আন্ডা খেয়েছি। তো বিষয় হচ্ছে আমাদের আক্রমণ ধার খুবই কম ছিল, দু একটি শট নিয়েছিলাম, তাও ঠেকিয়ে দিয়েছে। তো মনু, আসলে অনেক দিন পর আসলাম, যেহেতু লং ভিডিওগুলো দেওয়া হয়নি বা এরকম খেলাধুলার যে ভিডিও দিতাম আমি প্রতিনিয়ত সেটা দেওয়া হয়নি, এজন্য আসলাম। তো আপনারা ভুলে যান নাই আশা করি। তো কথা হচ্ছে আমাদের স্ট্রাইকারের প্রয়োজন, যেটা আমরা প্রত্যাশা করেছিলাম বিতোষক চাকমা, ক্যাপসার কিংবা জায়ান বা কিউবা। তো আসলে তাদের সঙ্গে যে আশাটা ছিল সেটা আমরা পূরণ করতে পারিনি। আশা করি পরের ম্যাচে ঘুরে দাঁড়াবে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। হয়তোবা বিভিন্ন জায়গা থেকে আসার কারণে তাদের যে কমিউনিকেশন সেটা হয়নি প্রপারলিভাবে, তো এই কারণেই হয়তোবা আমরা পারি নাই। আমাদের যে উইনিং করার একটা চেষ্টা ছিল সেটা বা হয়নি। তো আশা রাখছি পরের ম্যাচগুলোতে যেহেতু প্র্যাকটিসের একটা সুযোগ থাকবে, দু একদিন প্র্যাকটিস হবে, এর মধ্যেই তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, বন্ডিংটা ভালো হবে এবং একে অপরের সঙ্গে পাসিংটা যখন বেড়ে যাবে তখন অটোমেটিক খেলাটা চাঙ্গা হয়ে যাবে। আশা করি ছোটন ভাই দক্ষ একজন কোচ, তার নেতৃত্বে এই দলটি আরও ভালো করার চেষ্টা করবে আর্জেন্টিনার সঙ্গে। তো সেই ম্যাচ দেখার জন্য আমরা মুখিয়ে থাকলাম। আশা করি সেখানে যদি জয় আমরা চাই, যদি জয় যদি নাও পারি অন্তত দুটি গোল দেওয়ার চেষ্টা থাকবে। তো সেই প্রত্যাশা থাকছে। প্রিয় বন্ধুরা, যদি আমার কথাগুলোর সঙ্গে যুক্তি থাকে, আপনারা দেখেছেন যে তাদের বল পায়ের মধ্যে তারা খুব বেশি সুবিধা করতে পারেনি, বেশিক্ষণ রাখতেই পারেনি এবং অবশেষে আমরা গোলগুলো খেয়েছি। তারা যে গোলগুলো দিয়েছে একদম ক্যারি করে পাসিং করে সুন্দর সুন্দর গোল, যেটা দেখার মতো। তো ব্রাজিল এভাবেই দিয়ে থাকে।
আর্জেন্টিনার সঙ্গে আমরা ফাইটিং করব, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং আগামীতে বাংলাদেশের কোচ সম্বন্ধে, ক্রিকেট সম্বন্ধে আলোচনা হবে, সেই প্রত্যাশা থাকলেও সেগুলো শুনবেন যদি ভালো লেগে থাকে আমার, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই প্রত্যাশা রাখছি। I love you.